জিলেপি অনেকভাবে কিনে খেয়েছেন, তবে বাড়িতে একবার এইভাবে রসালো মুচমুচে জিলেপি তৈরি করে নেবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। বাড়িতে তৈরি করলেও কিন্তু একদম দোকানের মতো রসালো হবে আর একদম মুচমুচে হবে, খেতে ভীষণ ভালো লাগে। এই যে দেখুন কতটা রসালো হয়েছে জিলেপিগুলো, এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম মুচমুচে হয়েছে। তাই আমার অনুরোধ রইল এইভাবে একবার বাড়িতে জিলেপি তৈরি করে খাওয়ার। নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Foods রান্নাঘরে। আজকে ঘরে থাকা শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে খুবই সহজভাবে দোকানের মতো মুচমুচে রসালো জিলেপি তৈরি করে দেখাবো, আর আপনারাও প্রথমবার এক দেখাতেই পারফেক্ট জিলেপি তৈরি করে নিতে পারবেন। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা কোথাও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো।
সবার লাগবে।
প্রথমে এবার আমি জিলেপির ব্যাটারটা তৈরি করে নেব। জিলেপির ব্যাটার তৈরি করার যে উপকরণগুলো থাকে সেগুলো সবসময় চেষ্টা করবেন সঠিক মাপ রাখার, তাহলে দেখবেন জিলেপিগুলো একদম দোকানের মতো হবে। এখানে আমি একটা ছোট বাটি নিয়েছি, এই ছোট বাটিটা মেপে নেব দু বাটি ময়দা, একটা বড় বাটিতে ঢেলে নেব। এখানে আমি ছোট বাটি মেপে দু বাটি ময়দা নিয়েছি। আপনারা যদি মনে করেন জিলেপি একটু বেশি করে তৈরি করবেন সেক্ষেত্রে কিন্তু একটু ময়দাটা বাড়িয়েও নিতে পারেন। এর মধ্যে দেবো এক প্যাকেট ইনো।
এবার
এবার ইনোটা দেওয়ার পর খুব ভালো করে হুইক্সের সাহায্যে মিশিয়ে নেব। এবার যে বাটি মেপে আমি প্রথমে ময়দা নিয়েছি সেই বাটি মেপেই দেব দু বাটি জল। আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এবার ব্যাটারটা খুব ভালো করে হুইক্সের সাহায্যে ফেটিয়ে নিতে হবে। দু বাটি ময়দার জন্য এখানে কিন্তু ভর্তি ভর্তি দু বাটি জল দিতে হবে, তাহলে জিলেপি তৈরির জন্য ব্যাটারটা একদম পারফেক্ট ভাবে রেডি হবে। এবার আমি জিলেপির ব্যাটারটা খুব ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নেব। জিলেপির ব্যাটার সবসময় কিন্তু তিন চার মিনিট টাইম নিয়ে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দর জিলেপিগুলো হবে। ঠিক যেমন দোকানে করে ওইভাবেই কিন্তু জিলেপিটা একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এইভাবে জিলেপি ভাজার জন্য ব্যাটার কিন্তু দোকানে দেখবেন এইভাবে ফেটিয়ে নেয়, এইভাবেই ফেটিয়ে নেব। তিন চার মিনিট ধরে এইভাবে ফেটিয়ে নিতে হবে। তারপর দেখবেন যখন এইভাবে আমি ব্যাটারটা উপরে তুলে ছেড়ে দেবো একদম সুতোর মতো করবে। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে। এখানে কিন্তু ব্যাটারটা আমার খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন এইভাবে ছেড়ে জিলেপিগুলো ভেজে নিতে হবে খুব সুন্দরভাবে, তাহলে ভেজে নেওয়া যাবে। এবার এই ব্যাটারটা কিছুক্ষণের জন্য ঢেকে রেস্টে রেখে দেবো, আর ওইদিকে চিনির সিরাপটা তৈরি করে নেব। চিনির সিরাপ তৈরি করার জন্য উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। এবার প্রথমে যে বাটি মেপে আমি ময়দা নিয়েছিলাম ওই বাটি মেপেই দেব দু বাটি চিনি।
আর দেবো ওই বাটি মেপে দেড় বাটি জল। এবার নেড়ে চেড়ে চিটচিটে টাইপের একটা চিনির সিরাপ তৈরি করে নেব। এবার খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য দেবো তিনটে ছোট এলাচ, মুখগুলো ফাটিয়ে দিয়েছি। আর দেবো এক চিমটি মতো ফুড কালার। এটা পুরোটাই অপশনাল, হাতের কাছে থাকলে ব্যবহার করবেন, আবার না দিলেও কোনো অসুবিধা নেই। এবার নেড়ে চেড়ে খুব সুন্দর একটা চিটচিটে টাইপের চিনি সিরাপ রেডি করে নেব। এই যে দেখুন চিনি গলে গেছে খুব ভালোভাবে। তারপরে একটুখানি টাইম আমি ফুটিয়ে নিয়েছি। এই চিনি সিরাপটা কিন্তু খুব একটা ঘনও করা যাবে না, আবার খুব একটা পাতলাও করা যাবে না। যখন দেখবেন একটু চিটচিটে হবে, তার হওয়ার আগ অবধি এই যে দেখুন খুব সুন্দর একটা চিটচিটে ভাব চলে এসেছে। এবার নামিয়ে নেব। এবার জিলিপিগুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়েছি। এবার ব্যাটারটা আমি রেডি করে নেব। আজকে জিলেপিটা ভাজবো আমি এই বোতলে করে। এই বোতলটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই যে সিপিটা, সিপিটা আমি পেরেক গরম করে গোল করে একটা ফুটো করে নিয়েছি। বোতলটা ভরিয়ে আমি এই এইভাবে ভেজে নেব। এর আগে আমি জিলেপি রেসিপি দিয়েছি, আলাদাভাবে তৈরি করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মিষ্টির দোকানের মতো যে যন্ত্রগুলো ব্যবহার করে মিষ্টির দোকানে, সেই যন্ত্রগুলো তো আর আমাদের কাছে থাকে না সবসময় হাতের কাছে, বা আমাদের কারো বাড়িতেই সেরকম ভাবে থাকে না মিষ্টির দোকান ছাড়া। সেক্ষেত্রেও আমরা কিভাবে খুব সহজভাবে বাড়িতে তৈরি করে নেব, বাড়িতে থাকা জিনিসগুলো দিয়েই এইভাবে আপনারা তৈরি করে নিতে পারেন। দেখবেন খেতে খুব ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে।
এখানে
বোতলের মুখে আমি যে সরাসরি ব্যাটারটা ঢেলে দিই পড়ে যাবে, তার জন্য এখানে আমি একটা অর্ডিনারি একটা কাক তৈরি করে নিয়েছি আম পাতা দিয়ে। এই যে দেখুন এইভাবে করে নিয়ে বোতলের মুখে দিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর ব্যাটারটা এবার ঢেলে দেবো। এইভাবে ঢেলে নিলে কি হবে, সরাসরি একদম বোতলের নিচের দিকে পড়ে যাবে ব্যাটারটা। দেখুন খুব ভালো মতো আমি এখানে ঢেলে নিয়েছি ব্যাটারটা। এবার মুখটা বন্ধ করে দেব। জিলেপি ভেজে নেওয়ার জন্য তেল গরম করতে দিয়েছি, ব্যাটারটাও বোতলে ঢেলে দেখুন এখানে তেল থেকে হালকা ধোয়া উঠতে শুরু করে দিয়েছে।
নিয়েছি।
এবার আমি ভেজে নেবো এগুলো। এবার সরাসরি আমি চিনি সিরাপের মধ্যে এগুলো দিয়ে দেবো। যতক্ষণ না এইদিকে আবারও একবার ভেজে নিচ্ছি ততক্ষণ এগুলো চিনি সিরাপের মধ্যে রেখে দেবো। দেওয়ার পর এইভাবে চিনি সিরাপের মধ্যে রেখে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে জিলিপিগুলো।
এই যে দেখুন, এগুলো আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। দেখুন, এগুলোতে কিন্তু খুব সুন্দর রস ঢুকেছে, একদম রসালো হয়েছে। এইভাবে শিরাটা ছেঁকে ছেঁকে তুলে নেব। এই যে দেখুন, এইভাবে সবগুলো ভেজে আমি শিরা থেকে তুলে নেব। এবার সবগুলোই আমি প্লেটে সাজিয়ে নেব এইভাবে। জিলাপি তৈরি করতে গেলে শিরাটা একটু বেশি করে তৈরি করে নেবেন। সবগুলো আমি শিরা থেকে প্লেটে তুলে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা দেখুন, আজকে আমি ছোট বাটি মেপে দু বাটি ময়দা দিয়ে বাড়ির সকলের জন্য অনেকগুলো জিলাপি ভেজে নিয়েছি। আপনারা এইভাবে ব্যাটার তৈরি করে একটু সময় নিয়ে ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেবেন, তারপরে জিলিপিগুলো ভাজবেন, দেখবেন খুব সুন্দর হবে, একদম দোকানের মতো রসালো মুচমুচে হবে, খেতেও খুব ভালো লাগবে আর দেখতেও খুব সুন্দর হয়। আপনারা অবশ্যই এইভাবে একবার রথযাত্রার উপলক্ষে মিষ্টি তৈরি করে নেবেন বাড়িতেই, খেতে খুব ভালো লাগবে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kajali Village Food চ্যানেলটি একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি একবার ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন গুলো পাওয়ার জন্য। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই একবার ফলো করবেন। আজকের রেসিপিটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।